মিথ্যা কথা বলেনি। দ্রোণাচার্য সত্য কথা বলেছিল যে অশ্বত্থামা হতবাণী, একটা অশ্ব বলে ঘোড়া ছিল, হাতি ছিল, অশ্ব মানে ঘোড়া, মারা গেছে। অশ্বত্থামা মানে একটা হাতি ছিল, প্রাণে মারা গিয়েছে। অশ্বত্থামা হতবাণী ইহাই আমি কানে শুনি, ইতি গজ, তাহলে গজ মানে হাতি। অবশেষে বলেছিল, তাহলে সত্য কথাই বলেছে। তাহলে যার যখন মরণ আসে, আরে যার যখন মরণ আসে সে বিস্মরণ হয়ে যায়। অশ্বত্থামা দেখো কখনো প্রাণে মারা যাবেন। তাহলে বিশ্বাস করলো কেন দ্রোণাচার্য? না, দ্রোণাচার্য বিশ্বাস করলো কেন? না, দ্রোণাচার্য একদিন অধর্ম করেছিল। দ্রোণাচার্য অধর্ম করেছিল কেননা একলব্য যখন শিক্ষা অর্জন করতে গিয়েছে, কি কাকা তাই তো, একলব্য যখন শিক্ষা অর্জন করতে গিয়েছে, বলে তুমি কোন জাতির ছেলে? আমি সাঁওতাল, আমি নিষাদ পুত্র, আমি জাতিতে সাঁওতাল। বলে তোমাকে আমি লেখাপড়া শিখাবো না, আমি নিজেদের সন্তানকে লেখাপড়া শিখাই না, শিক্ষা দিই না। ওই বলে ছেলে আমার কি কার্য করিল, বনের মাঝে ছেলে গমন করিল। একটা মাটির মূর্তি আমার দ্রোণাচার্য তৈরি করে দেয়, তার সামনে দেখো আমার শিক্ষা অর্জন করে ভাই। অর্জুনে আর দ্রোণাচার্য বনের মাঝে গেল, একটা কুকুর দেখো আমার সঙ্গে ছিল ভালো। ওই কুকুরটা দেখো আমার দ্রোণাচার্যের কাছে গেল, সঙ্গে সঙ্গে ঘুরে বটে কথা নয় না বল। একলব্য যেইখানে ধ্যান যোগে ছিল তার কাছে কুকুরে আমার উপনীত হল। আবার ঘেউ ঘেউ শব্দ করে কুকুরটারে ভাই, শব্দবেদী বাণী আমার যতনে মেরে যায়। শব্দবেদী বাণী যখন যতনে মারিল, মুখের শব্দ আমার বন্ধ হয়ে গেল। সেই সময় কুকুর আমার দ্রোণাচার্যের কাছে যায়। অর্জুন বলছে, এই শিক্ষা গুরুদেব তুমি আমায় দিলে না, তাহলে আমার থেকে তোমার বড় শিষ্য আছে, তাহলে এই শিক্ষা তুমি আমাকে দিলে না। তো বলছে না, তোমার থেকে আমার বড় শিষ্য কেউ নেই, তাহলে চলো ওই শিক্ষা কে পেয়েছে। এবার একলব্যের কাছে গিয়ে দিল দর্শন। ধ্যান যোগে একলব্য আছে বটে মনেরই মতন। একলব্য জিজ্ঞাসা করছে দ্রোণাচার্য, দ্রোণাচার্য জিজ্ঞাসা করছেন একলব্যকে, বলো তো তোমার গুরুকে? মাটির মূর্তিকে দেখো যে এই যে আপনার এই মূর্তি, তাহলে আপনি আমার গুরু। তাহলে তুমি যে আমার কাছ থেকে শিক্ষা নিলে, তাহলে গুরু দক্ষিণা দাও। তো বলুন আপনি কি চান? তোমার দক্ষিণ হস্তের বৃদ্ধা আঙুলটা দাও। সঙ্গে সঙ্গে একলব্য দক্ষিণ হস্তের বৃদ্ধা আঙুলটা কেটে দান করে দিলেন।
একলব্য বললেন গুরুদেবকে, গুরুদেব, তুমি যার জন্য আমার কাছ থেকে বৃদ্ধাঙ্গুলটা কেটে নিলে আমি বাণ আর ধরতে পারবো না বলে, তাহলে আমি তোমার প্রিয় ছাত্র হয়ে থাকি, আমি তোমাকে অভিশাপ করলাম যে অর্জুনের জন্য তুমি আমাকে এই বৃদ্ধাঙ্গুল কেটে দান চাইলে, সেদিন একদিন এই অর্জুনের হাতে তোমার মরণ হবে। আমি জানাই গুরুদেব তোমার। তার জন্য দ্রোণাচার্য ওই অর্জুনের হাতে আমার প্রাণে মারা যায়। শোনো শোনো, অধর্ম তোমাকে জানাই, অধর্ম দেখো আমার যারা করে ভাই, তার কখনো ভালো হবে না ভাইয়া, তোমাকে জানাই, তার কখনো ভালো হবে না। তুমি চুরি করবে করো, তারও সাজা তুমি পাবে নাকি বলছেন? তাই তোমার মতো এক চোর বলে, সত্য কথা বলছি, মিথ্যা বলছি না, তোমার মতো এক চোর বলে চুরি করে একটা ঘোড়া চুরি করেছে, মানি বলছি, ঘোড়া চুরি করে বলে এই উমরপুরে হাটে নামিয়ে দিয়েছে। উমরপুরে হাটে ঘোড়া চুরি করে নিয়ে চলে গেছে। তা ঘোড়া হাটে যখন নামিয়েছে, তা জরুল বাড়ালা কিছু দালাল গামছায় মুড়ি নিয়েছে আর হাতে বাবা পাঁচটা মূল্য নিয়ে ওই হাটে প্রবেশ করেছে। তার জরুলের দালাল হাটে প্রবেশ করা মাত্র ভাবছে সর্বনাশ, এই হাটে কোনো ঘোড়া দেখি না, এবার ঘোড়া নেমেছে। তা ঘোড়াকে লক্ষ্য করে তার কাছে গেছে, দাদা আপনার ঘোড়ার দাম কত? এটা তো চুরি করা মাল নাকি বলছে? এটা চুরি করা মাল, কি সঠিক দাম বলতে পারবে? ঘোড়ার দাম কমপক্ষে হবে 20,000। আর এই চোর বলছে, দাদা আমার ঘোড়ার দাম 9,000 টাকা নেবে। দালাল ভাবছে সর্বনাশ, এটা তোর বাবার মাল নয় নাকি বলছে? তাহলে তোমাকে বেশ 9,000 টাকায় দেওয়া হবে, তা তোমার ঘোড়া ছুটতে পারে কি পারে না তা পরীক্ষা করে দেখবো। তা দেখুন, তা দালালের হাতে ছিল মানে পাঁচটা মূল্য, ওই পাঁচটা মূল্যের বলছে আপনি ধরুন। তা পাঁচটা মূল্য ধরিয়ে দিয়েছে, ঘোড়ার পিঠে চেপে দু চারটা চাবুক দিয়ে উনি জরুল বাড়ালা মিত্রপুর পার হয়ে মুরারই চলে গিয়েছে। তো ঘোড়াওয়ালার আসবে, দালালার আসবে, এ ভাবছে এই আসছে আর এলেই তো নাকি বলছে, ও আসার জন্য গিয়েছে, চলে গিয়েছে। সন্ধ্যাবেলা আগত সন্ধ্যা, এ আশা দেখছে এই আসছে আর এলেই তো। হাটের একজন এসে বলছেন, দাদা আপনি এই জরুল বাড়ার দিকে তাকিয়ে আছেন, আপনি কি এনেছেন, বিক্রি হয় না?
তো বলছে, হ্যাঁ দাদা, ঘোড়া এনেছিলাম, বিক্রিও হয়েছে। তো কি দামে বিক্রি করলেন? তো কে বলবে, হে চোর, শালা অধার্মিক। তো বলছে, ভাই, যে দামে কিনা ছিল সেই দামই গেল। মানে চুরি করা মাল, যে দামে কিনা ছিল সেই দামই গেল। তো লাভ কি হলো যে পাঁচটা মূল্য? নাকি বলছেন? তো শালা মূল্য ধরা হয়ে রবে।